শুভ সকাল বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের দিনটা শুরু করছি এই যে সকাল সকাল তো এক কাপ চা নিয়ে শুরু হয়ে যায়, তারপরে এই যে এখন হচ্ছে হাফ কাপ। সকাল মেয়ে সকাল উঠে ফুল, আজকেও কত গন্ধরাজ ফুল ফুটেছে, এই যে একটা এখানে রাখা আছে, এত সুন্দর গন্ধ লাগছে। আর ঠাকুর ঘরে সব ফুল টুল রেখে সাজিয়ে ছোট্ট নীলকণ্ঠ গাছটা না তিনখানা ফুল ফুটেছে, তুলিনি, পুজো দেওয়ার সময় তুলবো, বেশ খুব সুন্দর লাগছে গাছে। আর না তখন আরও টাটকা থাকবে ফুল, মানে এমনি এক সাজির মতো ফুল হয়েছে, জবা ফুলটা ফুল সব মিলে। আজকে তো মঙ্গলবার যাক ফুটেছে, সব, কালকে বেশি জবা ফুটেছিল। আমার গাছটা তো ওরকমই, আর কী করে তাও যে ফুটেছে এই অনেক। গামছা ভিজিয়ে সব ফুলের ওপর রেখে ঠাকুরঘর মুছে টুছে চলে আসলাম সকালবেলা। তারপরে তো কিচেনে কাজ বাজ করলাম, করে দেখেছ পাকাটা বন্ধ করলে আর মানে থাকা যায় না। মেয়ে কলে, মেয়ের বাবা বেরোলো, তারপর আধ ঘন্টাতে মেয়ে বেরোলো, মানে আমার মানে কি বলবো আর ভালো লাগে না এত গরমে। আমি মেয়েকে বলছি, ওর বাবা যখন বলছে এই যা তুই নিজের দরজাটা বন্ধ করে আয়, আমি বারবার নামতে আর ভালো লাগে না। তারপরে ও আসলো, আবার ও আধ ঘন্টা বাদে বেরোলো, যেন একটু স্বস্তি পেলাম বেরোলো। আর এই রোদের মধ্যে আজকে সবচেয়ে মানে মেয়ের এক্ষুনি আসার সময় হয়ে যাবে জানো, দুটো মাত্র ক্লাস পর পর দুটো ক্লাস নিয়ে দুটো ক্লাসের জন্য অত দূর কেউ বলছে, নাহলে তো ম্যাথ স্যার পরে আবার ক্লাস করতে দেবে না, ওনার ক্লাস অ্যাবসেন্ট করলে। আমি ভগবান, হ্যাঁ কলেজ যখন হবে তো পুরো ভালোভাবেই তো রুটিনটা করতে পারি যে এরকম কত দূর দূর থেকে তো সব ছেলেমেয়েরা আসে, কী বলবো বলো। ও আর কালকে কালকে রাত্রে আমি জানো তো ভিডিও কিচ্ছু শেষ করতে পারিনি। বাড়ি আসলাম, বাড়ি এসে তারপরে তো আমার তো সংসারে তোমাদের দাদাভাই এসে গেছে, তারপর তাকে টিফিন টিফিন দিলাম, রান্না এদিকে করে খুব হাঁপিয়ে গেছি। আসার সময় না অনেকটা পর্যন্ত হেঁটে আসতে হচ্ছে, তারপর টোটো পেয়েছি, মানে ব্যাক সাইড হয়ে যায়, সব স্টেশনের দিকে টোটো যায়। আমাদের বা আমাদের তো একদম রোডের ওপরই বাড়ি, বাপের বাড়ি একদম রোডের ওপর। তারপর মানে ঘর থেকে নেমেই টোটো রাস্তা দিয়ে রানিং চলে যাচ্ছে, কিন্তু সব স্টেশনের দিকে যাচ্ছে। এখান থেকেও তাই পরিস্থিতি, আমি একটুখানি গিয়ে সামনেটায় টোটো সব স্টেশনের দিকে, এবার আমাদের তো সব ব্যাক সাইড এদিকে বাড়ি, বাস স্ট্যান্ড এদিকে, মানে এত প্রবলেম হয়েছে। কিছুটা এসে এসে আবার তারপরে গেছি বাড়ি কাল যাওয়ার সময় কালকে কিছুটা হেঁটে গিয়ে তারপরে টোটো করে স্টেশন মানে স্টেশনের টোটো ছিল মানে তার বাড়ি গেটের সামনে নামিয়ে দিল। যাই হোক, আর মায়ের শরীরটা মায়ের শরীরটা মোটামুটি এখন একটু ইয়ে আছে, গরম তো গরমেই আর আসলে হয়েছে, আর কি করা যাবে এখন, বয়স সবারই তো বয়স হচ্ছে, সবারই তো শরীর এরকমই হবে, এরমভাবেই চলবে মা বাবার শরীর। তারপরে ভাইয়ের ভাই হয়েছে, ভাইও অফিস থেকে ফিরলো, দিদি এসছে, দিদির সঙ্গে দেখা হয়ে গেল, এটাই যা দিদি দিদির ছেলেটা এসছে, ও খুব মানে যে কেন বনুকে নিয়ে আসলো, আমি বাবা আমি একা এসে বনুকে নিয়ে আসবো আরও মাথা পাগল হয়ে যাবে, বনুর জন্য আইসক্রিম টাইসক্রিম কিনে নিয়ে যাবো, বনুর ঠিক হয়ে যাবে। আর ও তো মেয়ের তো মেন কালকে যাওয়ার কথা ছিল মেলায়, সে ভুলিয়ে ভালিয়ে রেখে যে তোর জন্য আইসক্রিম নিয়ে আসলো, আচ্ছা ঠিক আছে আজকে আবার মেলায় না গেলে আমাকে যা দেবে আর কি বলবো, দেখা যাক। এখন তো আগে ও তো রোদের মধ্যে আসবে, আমি চাটা খেয়ে রান্না বসাতে যাবো, কারণ ও চলে আসবে। আমরা যে মঙ্গলবার আবার পুজো আছে, মঙ্গলবার আমাদের তো এই যে আদ্যা আমার ঘর ফাঁকতে হয়। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এই দেখো টিফিনের জন্য একটু প্রথমে একটু বেগুন ভেজে নিলাম আমি, মানে রুটির সাথে খাওয়া রুটি করে নেবো দুটো। আর এখনও আটা মাখা হয়নি, একটু বাদেই মেখে নেবো। আগে বেগুন ভাজাটা করে নিলাম, কারণ মাছ ভাজবো, মাছ ভাজার তেলে তো আর বেগুন ভাজবো না, ওই জন্য আগে একটু বেগুনটা ভেজে নিই, তারপরে মাছগুলো ভেজে দিচ্ছি। ঠিকঠাকভাবে মাছগুলোকে দিয়ে দিলাম। এই বেগুন ভাজা দেখো হয়ে গেছে। এই যে ছ পিস মাছ রান্না করছি, আর ছ পিস মাছ রেখে দিলাম। এবার কড়াতে মাছ ভাজা হয়ে গেছে, কড়াতে ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, আর আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করব। আলু কাঁচকলা দিয়ে দিলাম। মেয়ে তো কাঁচকলা খায় না, ওই ওকে আলুটাই দেওয়া হবে। আলু কাঁচকলা ঝোলটা না তোমাদের দাদাভাই খেতে খুব পছন্দ করে, আর ওর পেটের জন্যও ভালো, আর ও খেতেও পছন্দ করে। যাই হোক, এই যে দেখো ভাজা হয়ে গেল। এবার মশলাটা তো করাই আছে, ওই জিরে বাটা, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু রেড চিলি দিয়েছি, নাহলে তারপরে মেয়ে আবার খেতে চাইবে না, সামান্য একটু। তবে জানো তো এবারে রেড চিলিটা, এই যে যেটা কাশ্মীরি রেড চিলি পাওয়া যায় সেটা নিয়ে আসি একটা প্যাকেট, কিন্তু এবারে কালারটা দেখছি একটু ফ্যাকাশে টাইপের হচ্ছে, প্রত্যেকবার যেন একটু দিলেই কালারটা এসে যায়। যাই হোক, হয়ে দিলাম, দিয়ে এবার হয়ে গেল কষানো। এবার জল দিয়ে দিলাম, এবার মাছগুলো ছেড়ে দিলেই তো হয়ে যাবে মাছের ঝোল। টমেটো দিয়ে দিচ্ছি একটু, আর কাঁচা লঙ্কাটা তো আমাদের ঝালের জন্য, কারণ রেড চিলি পাউডারে তো ঝাল হয় না, জাস্ট একটু কালারের জন্য। এই মাছটা দেখো একটু সাদা সাদা, মানে হয়তো উল্টা ই হয়েছিল। আর এই দেখো রুটি ফুলেছে, উফ আমার রুটি ফুললে যে কী আনন্দ হয়। মানে মাছের ঝোলটাকে এদিকে নামিয়ে এসে বড় গাছটা রুটি না ভালো হয়, আমি দেখেছি ছোটো গাছটা করলে না ফুলতে চায় না ঠিক মতো, ওই জন্য আবার ওইদিকে পাল্টে দিলাম মাছটাকে ওইদিকে দিয়ে মাছের ঝোল তো শুধু একটু ফুটবে। আর এই দেখো আজকে আমার দুটো রুটি ফুটেছে, আমার এত আনন্দ লেগেছে কি বলবো তোমাদেরকে। তোমাদেরকে বলি না আমার আগের ভিডিওতে যে আমার রুটি ফুটে খুব আনন্দ হয়, কারণ রুটি ফুল লুচি আমার খুব সুন্দর ফোলে, কিন্তু রুটিটাই আমার খুব, আসলে সব সময় তো রুটি করি না, না মাঝে সাঝে একটু রুটি করি। এই দেখো এই গ্যাসে আবার ভাতটা বসিয়ে দেবো, এই যে ভাতটা বসিয়ে দিলাম, মানে ফাঁকা রাখলে তো চলবে না, ভাতটা হয়ে যাক, এ ফাঁকে আমি টিফিনটা করে নিই। এই দেখো পাতলা পাতলা করে তাড়াতাড়ি রুটি করে নিলাম। আর বলো না, ভাবলাম যে কালকের জন্য দুটো করবো, চারটে রুটি আর মানে আটার ময়দা মিশিয়ে মাখছি, এবার কী আনমনা অবস্থা, একটু জল বেশি পড়ে গেল, আবার দুটো এক্সট্রা লেচি হয়ে গেল, রয়ে গেল, ফ্রিজেই থাকবে। তাহলে এখন গরম গরম দুটো রুটি আর বেগুন ভাজা দিয়ে খেয়ে নিই। যাক রুটিগুলো আজকে না বেশ ভালো হয়েছিল, বেশ পাতলা পাতলা রুটি। আমি এরকমই রুটি মেয়েও এরকম পাতলা হলে খাই, মোটা হলে একদম খেতে চায় না, আমারও ভালো লাগে না মোটা রুটি, পাতলা রুটি ভালো লাগে। যে মাছের ঝোলটাও হয়ে গেছে দেখো, ওদিকে ভাতও হয়েছে, বাস মাছের ঝোলটা হয়ে গেল। এবার আবার রান্না বসাতে হবে। ধনে পাতাও দিয়ে দিয়েছি, বেশ লাল লালই হয়েছে দেখো। মেয়ে তাহলে একটু দেখে খুশি হবে, নাহলে তো খেতেই চাইবে না। আমি ওকে বলি এইসব লাল লাল বেশি খাওয়া ভালো নয়। যাক তবে ঝালটা তো আমাদের কাঁচা লঙ্কারই হয়, অতটা ক্ষতি হবে না। এই দেখো কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম। এবার কি করছি বলো তো, একটু বড়ি ভেজে নিচ্ছি, বড়ি ভেজে নিয়েছি আর লাউটা দিয়ে দিলাম। লাউ করবো আজকে, একদম নিরামিষ লাউ করব। লাউটা খুব ভালো, বেশ কচি লাউ, তোমার মটরশুঁটি দিয়ে করবো আজকে। এই যে দেখো মটরশুঁটি দিয়ে দিয়েছি, একটু নুন মিষ্টি হলুদ আর বড়ি, নিরামিষ হবে একদম লাউটা। একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি ছোটো ছোটো দুটো। লাউটা হয়তো খুব একটা বেশি কেউ ঝাল করে না, মাছের মাথা বা চিংড়ি মাছ দিলে তবু একটু ঝাল, তবু লাউটাতে না বেশি ঝালটা যেন ঠিক মানায় না মনে হয়, আমার মনে হয় তাই মনে হয়। আর একটু মিষ্টি মিষ্টি ধরনের লাউটাই ভালো লাগে। লাউটা একটু খুব আলতো সবজি যাকে বলে, পেটের জন্য তো ভীষণই ভালো। এই দেখো মাঝখানে একবার ই করে বড়িটা দিয়ে দিয়েছিলাম, আর ঢাকাটা খুলে মাঝে মাঝে নাড়াচাড়া করতেছিল। দেখেছি লাউটা এত কুচি খুব সুন্দর গলে গেছে। আর জানো তো লাউয়ের তরকারিটা খেতে না খুব ভালো হয়েছিল। তোমাদের দাদাভাইও রাত্রিবেলা এসে বললো খুব ভালো হয়েছে তরকারিটা খেতে। আমি আবার একটুখানি রেখে দিলাম, আমি বললাম তাহলে কালকে সকালবেলা একটু গরম করে ওকে দিয়ে দেবো অফিস যাওয়ার সময়, যে তোর ভালো লেগেছে। এবার দেখো এইটা হচ্ছে মেয়ের জন্য। মেয়ের লাউয়ের থেকে lauer khosa bhaja খুব পছন্দ। এই নিয়ে ওর বাবা কি হাসাহাসি করবে, বলবে তুই লাস্ট পর্যন্ত খোসা ভাজা খাচ্ছিস লাউ ফেলে। হুম, এই যে কড়াতে একটু সামান্য একটু পোস্ত আর একটু কালো জিরে দিয়ে নুন হলুদ একটা ছোটো কাঁচা লঙ্কা আর দু একটা চিনির দানা দিয়ে আর এইগুলো একটু সেদ্ধ করে রেখেছিলাম। একবার একটু সেদ্ধ করে রাখলে ভালো হয় লাউয়ের খোসাটা। এই কাটতেই খুব ঝামেলা, এই গরমের মধ্যে বসে বসে করেছি। গ্যাস সিম করে ঢাকা দিয়েছি, মাঝে মাঝে দুই একবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া দিলে বাস তৈরি একদমই। দেখো একদম অল্প মতোই হয়েছে, যাক ও এসে খেতে পারবে।
এই দেখো ranna banna হয়ে গেল, ভাতের মারটাও দিলাম, আর গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট। এদিকে গ্যাস বেসিন পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসনও শুকিয়ে গেছে। এই দশ পনেরো মিনিট বাদেই চান করতে চলে যাবো। আজ অল্প কাঁচা আছে, তারপরে চান করতে চলে যাবো, কারণ মেয়ে এসে যাবে আবার। দেখো মঙ্গলবারের সব পুজো দেওয়া হয়ে গেল। বললাম না যে তিনটে নীলকণ্ঠ ফুটেছে, আর গন্ধরাজ ফুল দিয়ে এই যে জবা ফুল সব দিয়ে মা সাজিয়ে দিয়েছি।
এই দেখো খেতে বসে গেলাম, যা লেবু কাটতে ভুলে গেছি, দেখেছো লেবুটা কেটে নিতে হবে। এই যে লাউ, তারপরে তোমার এই মটরশুঁটি বড়ি টড়ি দিয়ে করেছি lau macher jhol, পাঁপড় যা আছে নিয়ে নিলাম, চাটনি। মেয়েও কলেজ থেকে এসে গেছে, ও খেতে বসে গেল। আর lauer khosa bhaja, বেগুন ভাজা আছে একটু, তাহলে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি।
বন্ধুরা এই দেখো, এই যে বললাম না মেয়ে আজকে, কালকে তো হলো না, মেলায় যাওয়ার কথা ছিল, যাই হোক। আর কালকে মাকে দেখেছি, ভালোই হয়েছে, বাড়িতে গিয়েছিলাম একটু বাপের বাড়িতে। আর আজকে একটু মেলায় যাচ্ছি মেয়েকে নিয়ে, এই যে মেয়েও যাবে। তাহলে চলো আর দেরি না, পৌনে সাতটা অলরেডি, সাতটা বাজে দশ হয়ে গেছে। তাহলে চলো চলে যাই, তোমাদেরকে একটু সঙ্গে নিয়েও যাব, চলো।
এই দেখো মেলা, এই যে ঢুকবো গেটে, কিন্তু ওপার ওপার হতেই খুব সমস্যা, যা পার হয়ে গেছি। এত গাড়ি এখন জিটি রোডের ওপর। আর তারপরে ঢুকেই এই যে প্রথমেই তো দেখলি জিলিপি টিলিপির দোকানটা, ভেতরটা ঢুকে যাচ্ছি। তবে একটা মজার কী বলো তো, আজকে যেহেতু মঙ্গলবার ছিল অনেকটা ফাঁকা, আর আমরা মোটামুটি একটু তাড়াতাড়ি চলে এসেছি তো, সাতটা বাজে তখন, বেশ চলে এসেছি। আর বেশ ফাঁকাই ফাঁকাই ঘুরেছি, এই পাখাও যেখানে পাখা চলছে সেখানে একটু দাঁড়াচ্ছি। মোটামুটি দেখো প্রচুর দোকান, আর অত আর ভিডিও করিনি, মানে অনেক অনেক বড় মেলা।
সমস্ত কসমেটিক্সের দোকান। এই যে মেয়ে আবার একটু ওদিকে করছে। তারপরে তোমার মেয়েকে কানের কিনে দিচ্ছিলাম, ওখানে কানের কিনে দিলাম দুটো, দু জায়গা থেকে দুটো কানের কিনলাম। আরও বলেছিলাম নিয়ে আরেকটা নিবি তো, ও না একদম অক্সিডাইসের জিনিস পছন্দ করে না, কি জানি, ও হালকা হালকা একটু মতোই নিল দুটো। ঠিক আছে, যার যেটা পছন্দ নাও। এখানে না আমি একটু কুর্তি দেখছিলাম, ভাবলাম একটা কুর্তি নেবো, আবার না দেখলাম কি একজনকে চেঞ্জ করতে পারে, সে নিয়ে গেছে, ছোটো হয়েছে, আমি ভয় আবার রেখে দিলাম জানো তো। ওইখানটা ওই দিকটা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম আর না বাবা দরকার নেই, মানে কুর্তিগুলো শান্তিনিকেতনের কুর্তি বলছে, পিওর কটন ছিল। আমি বললাম যদি আবার ফিটিংস, আমাকে বলছে কী হয়েছে আপনি যদি না ফিটিংস আপনি এসে দিয়ে যাবেন। আমি বাবা একবার মেলায় ঘুরতে যেতে আমার দম বেরিয়ে গেল, আবার আবার পাল্টানো, আমি যেন বেরিয়ে গেলাম আবার। ওই দেখো বেরিয়ে গেলাম যে না থাক দরকার নেই, দোকান থেকে কিনে নেবো। পিওর কটন দেখেই একটু এগোচ্ছিলাম, কারণ কটন ছাড়া আমি একদম পরতে পারি না। এদিকে দেখো জামদানি, বাংলাদেশের জামদানি শাড়ি, কিন্তু খুব একটা এত বড় বড় স্টল, খুব একটা কেউ মানে মেলা থেকে না এগুলো খুব একটা কেউ কিনতে চায় না। আমি দেখেছি এত দামি দামি শাড়ি, এই যে বাংলাদেশের সমস্ত জামদানি শাড়ি, কিন্তু একটাও কাস্টমার দেখলাম না। হয়তো ছুটির দিনে হয়েছে, আরও পরে হবে, তখন তো সবে সাতটা বাজে, দশটা সাড়ে দশটা অবধি প্রচুর লোক থাকে। তারপরে দেখো আমার যেগুলো টুকটাক দরকার, মেলা মানে কি বলো তো, গাদা গুচ্ছে টাকা নিয়ে মেলায় যাবে, হাবড়ি জাবড়ি যা পাবে কিনে নেবে, এটা হচ্ছে মেলায়। যে আমি একটু ফুল কিনলাম, ফুলটা একটু কেনারই ছিল, একটা কিনলাম। তবে ফুলের দাম এখন অনেক হয়ে গেছে। আমার ঘরের মোটামুটি সব ফুলই এই দোলের মেলা থেকেই কেনা। না আগে আমার আরও ফুলের নেশা ছিল, এখন অনেক কমে গেছে, অনেক কমে গেছে। আমার মেয়ের মানে বান্ধবী মারা বলতো, বলছে বাবা তোমার ঘরে কী সুন্দর সাজিয়ে রাখো তুমি ফুল টুল, আমরা দেখ বলি তো, কিন্তু এখন অনেক ফেলে দিয়েছি যেগুলো একটু পুরনো গেছে, মানে এখন আর পেরে উঠি না গো, এখন আর ভালো লাগে না। এইগুলো পরিষ্কার করতে হয়, ধুলো হয়ে যায়, ভীষণ খাটতে হয়। আমি যতটা সম্ভব তত মানে ততটা অবধি করি। এই দেখো কাকাতুয়া, সাদা কাকাতুয়া কথা বলছে, পঞ্চাশ টাকা করে নিচে গায়ের ওপর সব সেলফি তুলছে, মানে মানে খুব ভালো লাগলো দেখতে বেশ। তারপরে দেখো এখানে আবার হরেক মালের মতো বিক্রি হচ্ছে। আমি যেন কী কী কিনলাম এখান থেকে, ওই যে একটা হ্যাঙ্কি কিনলাম, তারপরে তোমার সাবান কেস কিনলাম একটা, ব্রাশগুলো দেখছিলাম, না নিলাম না। তারপরে আর একটা কী যেন কিনেছি বেশ মনে পড়ছে না এখন, ও ক্লিপ কিনলাম মাথার। আর এখানে এই যে গ্রেটার মেশিনটা কিনলাম, যেটা আমার খুব দরকার ছিল, ভেঙে আমার তো ফাইবারটা ছিল ভেঙে গেছে। আগে না স্টিল একটা কিনেছিলাম, একদম ধার ছিল না, ওই জন্য স্টিল কিনতেই করছিলাম, কিন্তু এটা দেখলাম মোটামুটি তো ধার আছে, তাহলে কিনে নিই, একটু ভালো দেখেই কিনলাম। অনেক রকম কম দামের থেকে একদম কম দামের থেকে বিক্রি হচ্ছিলো, এখন একটা ভালো দেখেই কিনি। যাই হোক, এবার দেখো প্রচুর বড় মেলা বললাম না, তাও তো সবটা নাগরদোলনা টোলনা অনেক ছিল ওখানে, ওদিকে তো আর যাইনি, কারণ ওখানে আবার নাগরদোলনা উঠবো না, দরকারও নেই। তারপরে এই যে জিলিপি টিলিপি এখানে আসলাম, একটু এই খাজাগুলো নেব, খাজাগুলো নিয়ে নিলাম।
কারণ জিলিপি আগের দিনই বাপের বাড়িতে গিয়েছিলাম, ওখানে খেয়েছি, আর ভালো লাগে না আমার মেলা জিলিপি, খুব গা গোলাই। দেখো এটা হচ্ছে মজার জিনিস, কী সুন্দর সুন্দর মডেল, এই যে শিক্ষক মহাশয় সব মানে আগেকার সেই শাস্তি দিত না, দেখো নীল ডাউন হয়ে দাঁড় করে রেখেছে একজন, কি হাতে নিয়ে দাঁড় করিয়ে রেখেছে, মানে কীরকম আগেকার দিনের এই ছিল শাস্তি। হ্যাঁ, আমার মেয়েকে বললাম এইরকম তোদের এখন করা উচিত ছিল। আমার মেয়ে বলছে ছি ছি ছি। আমি বলছি হ্যাঁ, তবেই তো সব মানুষ হতো। এই দেখো কি ভালো লাগছে। আগের বারও মডেলিং মানে এইসব মডেল সাজিয়ে রেখেছিলো, আগেরবার অন্যরকম ছিল, অন্যরকম মডেল ছিল, এবারও ভীষণ ভালো। এই জায়গাটাই বেশ সবাই শেষে এই জায়গাটা বেশ মন দিয়ে দেখছে, ভীষণ ভালো লাগছিলো এই জায়গাটা। এখানটা বেশ ভালো ভিড় ছিল জানো তো, ওই জন্য মানে একটু একটু করে দেখো যতটা পেরেছি ফোনটা উঁচু করে করে ভিডিও করেছি। আমি জানি তোমাদের সঙ্গে তো একটু শেয়ার করতে হবে। এই যে লেখাগুলো রয়েছে দেখো, খুব ভালো লাগছিলো জানো তো এখানটায়। আর চারিদিকটা ঘেরা তো, এখানটা বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছিলো। দেখো মনে মনে হচ্ছে কি সত্যিকারের মানুষ মানে সাজি মানে বসে আছে কেউ, কিন্তু সব মাটির তৈরি জানো তো, এত সুন্দর। আমার মনে হয় পুরোটাই কৃষ্ণনগরেরই। দেখো এই যে এখানে দোল যেটা পুজো হয় সেই রাধাকৃষ্ণ, এখানে দেখো কি ভালো লাগছে দেখে। সবাই খালি বলছে যে কে বলবে এগুলো মাটির তৈরি জিনিস। এই দেখো বিয়ে হচ্ছে সে কঙ্কালেরই, এত ভালো লাগছে, হাসিও পাচ্ছে দেখে। সত্যি এত সুন্দর করে মানে সাজিয়েছে, সবাই হাসাহাসি করছে। কে প্রত্যেকটা মডেল একদম নিখুঁত হাতের তৈরি, মানে যে মানুষের সত্যি হাতে যে এত প্রতিভা থাকে এগুলো না দেখলে ঠিক বোঝা যায় না, তাই না? এটা দেখো মান্নাদের গানের আসর বসেছে, কে বলবে এই যে মান্না দেকে বানানো হয়েছে মাটির তৈরি। তোমরা দেখো মনে হচ্ছে যেন হারমোনিয়ামটা বাজাচ্ছে। সত্যি এত ভালো লেগেছে এগুলো দেখে, সত্যি দারুণ, মানে মনটা ভরে গেল মেলা। আর এই দেখো মেয়ে জোকারের সঙ্গে সেলফি তুলেছে। এই।
বন্ধুরা দেখো এই বাড়ি ঢুকলাম, কিছুক্ষণ হলো, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, প্রচণ্ড গরম লাগছে, ঘেমে গেছি। আর এই যে টুকটাক জিনিস কিনেছি, এই যে একটা ফ্লাওয়ার কিনলাম, এত ফ্লাওয়ারের দাম হয়ে গেছে, এটা এই ড্রয়িং রুমে রাখবো বলে। আর ওই খাজা টাজাগুলো কিনেছি। আর এই যে গ্রেটারটা আমার একদম ভেঙে গেছে, গ্রেটার এটা কিনলাম, একটু ভালো দেখেই কিনলাম, কম দামে ছিল, কিন্তু ওটাও আবার কদিন বাদই হয়ে যাবে। আর মেয়ের দুটো কানের কিনলাম, এই যা এই করতে করতেই এই যে এই একটা কানের পালসের, আর এটা একটা স্টোনটা খুব সুন্দর, বিভিন্ন রকম কি কালার হচ্ছে, ওই রামধনুর যে কালারটা থাকে সেটা। আর এখানে সাবান কেস আছে, এই চিমটে ক্লিপ আছে, টুকটাক একটা হ্যাঙ্কি কিনেছি, ও আর মেয়ে নিয়ে গেছে, মেয়ের হাতের ক্রিম পড়েছে। আর ওর তো ও তো গেছে শুধু আইসক্রিম খাওয়ার জন্য, আইসক্রিম খেলো, ফুচকা খেলো। ওরা ভিডিও ভিডিও আমি আর মানে এত গরম লাগছে, ফোনটা না বারবার এ করতে এত অসুবিধা হচ্ছে। আমি এখন হেসে চা বসেছি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ প্লিজ একটু লাইক করো। নতুন যারা আছো তোমরা কিন্তু অনেকে অনেকে ভিডিও দেখছো কিন্তু একটু সাবস্ক্রাইব করছো না কেন গো? একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো না, তাহলে তো আরও নতুন নতুন ভিডিও দেবো। টাটা।